হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আইজ আপনারার লাগি আমি লইয়া হাজির হইছি একটি মাছের ভাজি। তাহলে খুব সহজে আপনারাও শিখে নিতে পারবেন। প্রথমে আমি মাছগুলারে আমি ধুইয়া একটি প্লেটে আমি হলুদ, মরিচ, বাখর আর লবণ দিয়া মিক্স করলাম। মশলাগুলা মাছের সাথে সুন্দরভাবে মিক্স কইরা 2 মিনিটের লাগি আমি মাখাইয়া রাখলাম। এখন মাটির চুলার মধ্যে একটি প্যান দিলাম আমি বওয়াইয়া। এখন এর মাঝে আমি সয়াবিন তেল দিলাইলাম অল্প করে। এরপরে এখন মাছগুলো আমি দিলাইমু। তেলটা আমার আর একটু গরম হইলে ভালো হইতো, কিন্তু আমি একটু কম আমার তেল গরম হইছে। আপনারা একটু গরম করে তেল দিবা, তাহলে মাছগুলা আর প্যানের সাথে না লাগতো না। এখন আমি মাছগুলা বেড়া উল্টাইয়া দিলাইলাম, এক সাইড হয়ে গেছে আমার, তল সাইড এখন হয়ে গেল। অদক্কা দুইটা মাছ আমার ভাঙ্গি গেছে। এভাবে আপনারা সবগুলো মাছ উল্টাইয়া দিলাইবা। এখন আমি লামাইলিমু মাছগুলা, আপনারারে দেখাইলাম না মাছগুলা আমি। এখন আমি প্যানের মাঝে, এই যে প্যানো মাছ ভাজছিলাম, এগুলোর মাঝে আমি আর অল্প করে একটু তেল দিলাইলাম। দিয়ে এখন আগ থাকি আমি পেঁয়াজগুলা ব্লেন্ডার করে রাখছিলাম, এখন পেঁয়াজগুলা দিলাইমু। দিয়ে এখন একটা ছেনি দিয়ে আমি সুন্দর করি আমি মিক্স করিলিমু তেলের মধ্যে সবগুলা মশলা। এর মাঝে একটু লবণ দিলাইমু, দিলাইলে যাতে মশলাগুলো আরও সকাল সকাল সিদ্ধ এবং সকল পানি বার হয়ে যাবার লাগি লবণটা দিলাইলেও বালা পেঁয়াজের লগে। এখন আগুন আপনারা কমাই লিবা, অল্প আগুন দিবা, দিয়া সুন্দর করে মশলাগুলা মিক্স করবা। আমি 2 মিনিট পর আলা লাড়ছিলাম, লাড়ার পরে এখন আমি মশলা দিলাইলাম, পানি বার হয়ে গেছে আমার পেঁয়াজ থাকি। এখন হলুদ মরিচ দিলাইছি, বাখরও দিলাইমু দিয়া এখন সুন্দর করে মশলাগুলো এখানো মিক্স করি লিমু। সুন্দর করে মশলাগুলো দোকা খুব সুন্দর সিদ্ধ আর আস্তে আস্তে লাড়বা আপনারা 2 মিনিট বা 3 মিনিট যতক্ষণ সময় যায় মশলা না সিদ্ধ হওয়া পর্যন্ত। দোকা আমি 3 মিনিট বরাবর আমি লাড়ছিলাম, খুব সুন্দর একটি কালার হয়েছে। এখন আমরা মাছ দিলাইমু, মাছ দিলাইমু দিয়া এখন আমি দিলাইমু। আগ থাকি আমি রাখছিলাম ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ হাস্তা। এখন মশলার লগে আমরা সুন্দর করে মাছের লগে উল্টাইয়া মশলাগুলোর সাথে মিক্স করে লিমু। ধনিয়া পাতা, বাখর, মরিচ আস্তে আস্তে উল্টাইবা, কারণ আমার এখানে অলরেডি তিনটা মাছ ভাঙি গেছিল ভাজার সময়। আপনারা খেয়াল করি ভাজবা। দোকা হয়ে গেল আমার মাছের ভাজি রেসিপিটা। দোকা খুব সুন্দর একটি কালার। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটি ক্লিক করিয়া দিবা, লাইক ও শেয়ার দিয়া রাখবা। আর আমার লাগি সকলে দোয়া করবা, আপনারা সকল ভালা থাকবা। আল্লাহ হাফিজ।